সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার আবারও চলে আসলাম আলুর আপডেট, সরিষার আপডেট এবং ধানের আপডেট নিয়ে ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। আজকে ওমরদিঘি বাজার আমদানি ছিল অনেক কম, অনেক কম, একবারই কম। আজকে উনপঞ্চাশ ধানের দাম ছিল চোদ্দোশো বিশ থেকে আপনার মোটামুটি চোদ্দোশো আশি টাকা পর্যন্ত। উনপঞ্চাশ ধান শুকনা চল্লিশে মন। এবং রঞ্জিত ধান, রঞ্জিত ধানটা ক্রয় বিক্রয় হইল আজকে তেরোশো আশি থেকে সর্বোচ্চ চোদ্দোশো দশ পর্যন্ত বা চোদ্দোশো বিশ দুই একজন কিনছে। কাটারি ধান পুরাতন যেটা সতেরোশো থেকে আঠারোশো টাকা মন। সানলে যেটা যেটা আপনার বলে থাকি চৌত্রিশ ধান, চৌত্রিশ ধান যেটা সানলে সেটা আঠারোশো থেকে আঠারোশো থেকে উনিশশো টাকা মন এরকমের মধ্যে চলতেছে। মিনিকেট যে মিনিকেট যেটা পুরাতন সেটা সতেরোশো থেকে সাড়ে সতেরোশো টাকা মন এরকমই চলতেছে ওমরদিঘি বাজারে। এবং মোটা ধানগুলো আপনার সাড়ে বারোশো, তেরোশো বিশ এরকম যে মোটা ধানগুলো আছে শুকনা। এবং আমদানি আজকে খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে ওমরদিঘি বাজারে যে তুলনায় আমদানি হয় সে তুলনায় অনেক কম। আজকে আমদানি খুব কম ছিল, তাই দাম খুব দাম গত হাটের থেকে ধরতে গেলে দুই অল্প একটু বাড়ছে, সেভাবে দাম বেশি নেই। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সরিষা। এখন সরিষার আপডেট। সরিষা ভালো মানের সরিষা, যেটা তেল ভালো হবে, ক্লিয়ার ফ্রেশ সরিষা যেটা, সেটার দাম সাড়ে ছত্রিশশো পঞ্চাশ টাকা মন। আর আপনার পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো পর্যন্ত সরিষা কেনা বেচা হচ্ছে, কারণ কোয়ালিটি ভেদে যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি, ধুলা নাই, যেটা কাটা সরিষা, মানে যে সরিষাটা কেটেছে সেই সরিষাটা খুব ভালো মানের যেটা, সেটা সাঁইত্রিশশো টাকা, যেটার কালার ভালো। আর যেটা নর্মালি সেটা পঁয়ত্রিশশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখন আলুর আপডেট। পাকড়ি আলু ভালো মানের যেটা, সেটা চারশো থেকে চারশো বিশ টাকা। এবং রুমানা আলু যেটা তিনশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ তিনশো আশি টাকা। পাকড়ি আলু, পাকড়ি ছোট আলু যেটা দুইশো থেকে আড়াইশো টাকা। অ্যাস্ট্রিস ভালো মানের আলু আপনার তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা, সবচেয়ে ভালো মানের যেটা। আর যেটা ছোট সাইজ সেটা দুইশো টাকা, দুইশো বিশ টাকা মন বিক্রয় হলো অ্যাস্ট্রিস। কিন্তু আপনার ডায়মন্ড ওইভাবে নেয়, দুই একটা আছে, তবে নয় টাকা কেজি, এই তিনশো বিশ টাকার মতো, তিনশো বিশ চল্লিশ এরকমই বিক্রয় হচ্ছে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়ায় বাজার মোটামুটি ভালো বলা চলে, গত হাটের থেকে একটু ভালো। আমি গত হাটে গিয়েছিলাম ওই আপনার রানীহাটে, সেখানে তিনশো বিশ টাকা ছিল, এখানে দেখলাম সেখান থেকে অনেক বেশি, মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো আশি টাকা পর্যন্ত। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে আগামীকাল রানীহাট বাজারে আলুর আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।